হাই ফ্রেন্ডস, আমি মৌমিতা, আপনাদের সবাইকে জানাই আমার প্রথম ব্লগে স্বাগত। আমি আজকে চলে এসেছি মায়াপুরে সপরিবারে বেড়াতে। এখন আমরা আছি স্বরূপগঞ্জের ঘাটে। সামনে যেই নদীটা দেখছেন এটি হচ্ছে জলঙ্গি নদী। আমরা এই জলঙ্গি নদীর ঘাট পেরিয়ে ওপারে যাব মায়াপুরে। এই যে নদীটা দেখছেন, এই নদী আর গঙ্গার মিলন হচ্ছে এটাই। এখানে দেখলে মনে হবে একদিকের জলটা কালো, একদিকের জলটা হচ্ছে সাদা। দেখে মনে হবে যেন রাধা কৃষ্ণের প্রতিচ্ছবি এখানে ফুটে উঠছে। এখন আমরা ঘাট পেরিয়ে এপারে চলে এসেছি। এই যে মন্দিরগুলো দেখছেন, এখানে ছোট ছোট এইরকম বহু মন্দির আছে, যেগুলো আপনারা আসলে দেখতে পাবেন, বা আপনারা আমার চোখ দিয়ে এখন এই মন্দিরগুলোকে দেখুন, উপভোগ করুন।
ছোট্ট অনেক বাবার কোলে আমরা যাচ্ছি। এই যে এই দেখুন, এগুলো ছোট ছোট মন্দির। এখানে অনেক কিছু আছে, গদা ভবন, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ।
যদি সব মন্দির ঘুরতে যাও তোমার তিন, যদি সব মন্দির ঘুরতে যাও তোমার দুদিন তিন সময়।
হ্যাঁ,
আপনারা এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন, মায়াপুরে কিভাবে আসতে হবে বা কোন হোটেলে থাকতে হবে বা খাওয়া দাওয়া সমস্ত কিছু। আপনারা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি এশিয়ার বৃহত্তম মন্দির। তবে আমি যতদূর জানি এই মন্দিরটি সকালে একবার করে খোলা হয়, তারপরে আর খোলা হয় না। যত আস্তে আস্তে মন্দিরের কাছে যাচ্ছি যেন খুব সুন্দর একটা দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে। দেখতে দেখতে আমরা মায়াপুরের বাজারকে পেছনে ফেলে রেখে আমরা মায়াপুরের গেটের সামনে প্রায় পৌঁছেই গেছি। এটা হচ্ছে মায়াপুরের বাজার। আপনারা দেখছেন, এখান থেকে আপনারা কেনাকাটা সব করতে পারেন। তারপরে এই মায়াপুরের বাজারের মাঝখানেই আছে মন্দিরটা।
আমরা মন্দিরে ঢুকে গেছি। এবার আপনাদেরকে আমরা মন্দিরে দৃশ্য
মায়াপুরে এলাম, আজকে এসছি টোটোতে করে, মৌ যেটা বললো আর কি। তো এসছি অনেক দিন পরে, যে মেন যে মন্দিরটা মায়াপুরে, মেন মন্দিরটা এই যে আমার পেছনে মেন মন্দিরটা অনেক দিন উঠিনি। তো আজকে ইচ্ছা হলো যে সবাই মিলে আছি যখন, মেন যে মন্দিরটা মায়াপুরে, মেন মন্দিরটাতে উঠবো, তো উঠে দেখবো। অনেক দিন দেখিনি, সেই ছোটোবেলায় এসে উঠেছিলাম। মায়াপুরে এসছি বহুবার, প্রায় আসি, কিন্তু মেন মন্দিরে ওঠা হয় না। আর যে আর একটা যে মেন মন্দির এখন বড় মন্দির যেটা ওইদিকে দেখতে পাচ্ছ হয়তো, যেটা খুলেছে, সেটা এখনও পর্যন্ত বোধহয় খোলেনি, ওটা পুরো কনস্ট্রাকশনের কাজ এখনও পর্যন্ত চলছে, ওটাতে এখনও পর্যন্ত ওঠা যায় না। আর আর কি মায়াপুরেতে বারবারই আসি, তোমাদের দেখাই। আমার অন্য চ্যানেল ট্রাভেলার অনির্বাণে তোমরা দেখতে পাবে মায়াপুরের প্রচুর। লাস্ট একটা সিনেমেটিক ভিডিও আছে মায়াপুরের, সেটাও তোমরা দেখতে পারো, দেখতে পারো। তো একটু ব্যাক ক্যামেরায় আমি গোপ্রো নিয়ে এসেছি, কিন্তু গোপ্রো বার করার সময় পাইনি, প্রচুর ঝামেলার মধ্যে। আর ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, পেছনের কিছু সিনেমেটিক শট থাকে আর কি, আর এই চ্যানেলেও থাকবে সিনেমেটিক শট। চলো দেখো সিনেমেটিক। আরেকটা কথা বলি, এখানে দেড়টার সময় মেন মন্দিরটা বন্ধ হয়ে যায়, আর আবার তিনটে কুড়িতে টাইম দেখলাম খোলা। তিনটে কুড়িতে আমরা আবার জুতো রাখবো, জুতো রাখার জায়গা আছে রেখে। আর ভোগের প্রসাদ আমাদের সাথে শুভ আছে, শুভ আমার বন্ধু, শুভ ভোগের প্রসাদ টিকিট কাটতে গেছে, চল্লিশ টাকা করে পার টিকিট। ও ভোগের প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা ভোগ প্রসাদ খাবো, খাওয়ার পরে আবার আবার বাকিটা ঘুরে দেখবো।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणम्।
এই দেখুন, এটা হচ্ছে ভোগের লাইন। আর এখানে
ভোগের লাইন, মন্দিরে ওঠার লাইন,
এখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এটা কি ভোগের লাইন?
হ্যাঁ,
তাহলে তো হয়ে গেল।
এই দেখুন আমাদের,
এই বাবাই, ও বলবে আমি চুপচাপ থাকবো না।
চলো চলো, এই দেখো সব এখনো পৌঁছাতেই পারে।
আর সুন্দর করে দেখাবো।
এই দেখুন এখানে খাওয়া দাওয়া হচ্ছে ভোগে, এটা ভোগের লাইন। আমরা এই
করে এই যে ভোগের প্রসাদ খাওয়া লাইনে বসে, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। অনেকবার এসেছি কিন্তু এর সৌভাগ্য হয়নি। যাই হোক, আমি জানতাম না আগে যে এতটা লাইন পড়ে। যাক, লাইন দিয়ে এসেছি ভোগের প্রসাদ খাওয়ার জন্য। সেই অভিজ্ঞতা কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে লাইন দেখো, প্রচুর লাইন, প্রচুর লাইন, মানে অনেক বসে আছে। হাত নাড়িয়ে দাও, টাটা করে দাও।
অনেক
শৃঙ্খলাভাবে নিয়ে যাচ্ছে, নিয়ে বাইরে নিয়ে গিয়ে ফেলে দেবে। আর এইভাবে জল দেওয়া হচ্ছে, জলটা পরিবেশন করা হচ্ছে এইভাবে প্রত্যেক। কুপন কোড যেটা আমরা কেটেছি সেটা হচ্ছে চল্লিশ টাকা করে। চল্লিশ টাকায় কি কি দেয় সেটা আমাদের দেখতে হবে।
আপনারাও আসলে এখানে খাবেন। হ্যাঁ,
বসো, দুধু পেঙ্গে দেখো, দুধু পেঙ্গে দেখো।
ওদিকে বলে আমি খাবো, ও খাবে। এই হাত দেয় না গরম।
এই যে খিচুড়ি দিয়ে গেল। প্রথমে খিচুড়ি, পাতলা খিচুড়ি খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ভাত দিল,
ভাত দিয়েছে, আর ভাতের সাথে একটা সবজি দিয়েছে, পটল আলুর একটা সবজি, ঘ্যাট ঘ্যাট মতো সবজি দিয়েছে।
পটল আলু, পটল আলু বেগুন ঝাঁট দিয়ে।
তো এরপরে কি আছে জানি না। এই যে অনিক, ও অনেক অনেক প্রথম প্রসাদ খাচ্ছে মায়াপুরে এসে। খুব গরম, খাওয়া যাচ্ছে না।
এটা পটল, আলু, বেগুন সব।
প্রথমে যে খিচুড়ি প্রসাদটা খেয়েছিলাম, খিচুড়ি প্রসাদটা অসাধারণ ছিল খেতে। আর এটা একটা পটলের তরকারি একটা দিয়েছে, পটল আলু, গরম গরম ভালোই লাগছে খেতে।
খিচুড়ি ভালো হয়েছে। খিচুড়িটা ভালো ভালো।
ডাল দিয়ে গেল, আর তার সাথে আর একটা তরকারি আর একবার করে ভাত দিয়ে গেল। কিন্তু খেতে পারছি না, এইভাবে খাওয়া খুব মুশকিলের ব্যাপার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাগ্যক্রমে হাতি দেখতে পেলাম। অনেক হাতি দেখে তো খুব খুশি হয়েছে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আপনারা দেখছেন মায়াপুরের সন্ধ্যের দৃশ্য। এই ভবনটিতে সন্ধ্যা আরতি হয়। এখানে রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা মূর্তি আছে। আপনারা দেখছেন বাইরে থেকে। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ভেতরে একটু ঢুকে ছবি তুলতে পারিনি, তাই আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখুন মন্দিরের ওপরে যে চাঁদটা দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে, মানে সামনে থেকে দেখলে অসাধারণ লাগছে। এটা মায়াপুরের মন্দিরে সন্ধে আরতির লাইন। সবাই এই লাইনটা ধরে গিয়ে ওখানে সন্ধে আরতি দেখে বা ওখানে কীর্তন হয়, খুব সুন্দর নাম গান হয়। এখানে ছাড়া আর কোথাও আমরা কোনো রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাইনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। কিন্তু হ্যাঁ, এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা অসাধারণ। যে যে জায়গাগুলোয় থাকতে পারবেন তার ইনফরমেশান আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এখানে গদা ভবন, ঈশোদয় ভবন ও কোচ ভবন, এই তিনটে জায়গায় আপনারা থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। বা ইচ্ছে হলে বাইরে অনেক হোটেল আছে, হোটেল থেকেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে নিরামিষ খাওয়া দাওয়াই হয়। আপনারা যারা ইস্কনে থাকতে চান তারা ভিজিট মায়াপুর ডট কম, ওখান থেকে ইস্কনের যেসব ভবনগুলো আছে, গীতা ভবন, গদা ভবন, এগুলো আপনারা ওখান থেকে বুকিং করতে পারেন। সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আশা করি আপনাদের আমার ব্লগ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে।